সংস্কৃতির জনপদ কুষ্টিয়ায় নির্মিত হয়েছে দেশের দ্বিতীয় বৃহত্তম শিল্পকলা একাডেমি ভবন। এক একর জায়গায় উপর চারতলা বিশিষ্ট একাডেমিতে রয়েছে অত্যাধুনিক কমপ্লেক্স, অত্যাধুনিক তিনটি অডিটোরিয়াম। এর মধ্যে রয়েছে অত্যাধুনিক ফিক্সড অডিটোরিয়াম, মাল্টিপারপাস অডিটোরিয়াম, 50 আসনের একটি কনফারেন্স রুম এবং মুক্তমঞ্চ। কুষ্টিয়া অবিভক্ত ভারত উপমহাদেশে প্রতিষ্ঠিত প্রাচীন জেলাগুলির একটি। হ্যামিল্টনস গেজেটিয়ারের বর্ণিত এই পাললিক ভূখণ্ডটি সময়ের পরিক্রমায় অতিক্রম করেছে ৭৫ বছরের নানামুখী ইতিহাস। বয়ে নিয়ে চলেছে এক সমৃদ্ধ সাংস্কৃতিক, রাজনৈতিক, ঐতিহাসিক এবং ভৌগোলিক ঐতিহ্যের উত্তরাধিকার। বিভিন্নভাবে সম্পর্কযুক্ত এসব বিষয়াবলী কুষ্টিয়াকে দিয়েছে ইতিহাসের একটি অত্যুজ্জ্বল ঐতিহ্যগত মাত্রা, যেখানে জেলাটির রয়েছে নানামুখী অবদান, যার মধ্যে দেশের মূলধারার সংস্কৃতির ধীর স্থির ও সুস্থ বিকাশ অন্যতম। বহুকাল পূর্ব থেকেই বাংলাদেশের মূল সংস্কৃতির ধারাকে নানাভাবে প্রতিনিধিত্ব, প্রভাবিত ও সমৃদ্ধ করে আসছে এই জেলা। ইতিমধ্যে জেলাটি দেশ ও দেশের বাইরে সংস্কৃতির জনপদ নামে খ্যাতি অর্জন করেছে। বহুল ব্যবহৃত শব্দ সংস্কৃতির রাজধানী। আরও মূল্যবান যে বিষয়টি তা হল দেশের শুদ্ধ ভাষাতাত্ত্বিক যে লোকজ ঐতিহ্য, সেই মূলধারায় কুষ্টিয়ার অবদান সর্বকালের জন্য স্বীকৃত। জেলাটি তার শাখায় আরও যে গৌরবময় পালক বহন করে তা হল এটি দেশের দারিদ্র্যসীমার বাইরে রয়েছে। কুষ্টিয়া বাঙালি সংস্কৃতির প্রধান নির্মাতা রবীন্দ্রনাথের যৌবন ও পৌরবয়সের সাহিত্যরস সাধনার তীর্থস্থান। সুসাহিত্যিক অন্নদাশঙ্কর রায়ের বাংলাদেশের হৃদয়, লালন শাহের আলসীনগর। ঊনবিংশ শতাব্দীতে গ্রামীণ জাগৃতির জনক, লেখক, সম্পাদক, সমাজ সংস্কারক কাঙ্গাল হরিনাথ মজুমদারকে ঘিরে ঐতিহাসিক অক্ষয় কুমার মৈত্রের পল্লীচিত্রকর ও গোয়েন্দা কাহিনীর লেখক দীনেন্দ্র কুমার রায়, তন্ত্রাচার্য শিবচন্দ্র বিদ্যার্ণব, ভ্রমণ কাহিনীর প্রবাদ পুরুষ জলধর সেন প্রমুখকে নিয়ে কাঙ্গাল মণ্ডলীর যে আসর জমেছিল, সেখান থেকে আধুনিক সাহিত্য, সঙ্গীত তথা বাংলা সংস্কৃতির গতি প্রকৃতি সুনির্দিষ্ট হয়। সমসময়ে ছিলেন ললিত বাংলা গদ্য ও বিদ্রোহাত্মক নাটকের দিকপাল মীর মোশাররফ হোসেন। পরবর্তীকালে জন্মগ্রহণ করেন বাঙালি মুসলিম গীতিকারদের পথিকৃৎদের একজন দাদ আলী। বাঙালি মুসলিম মহিলার মধ্যে প্রথম সনেট ও আধুনিক আঙ্গিকের কবিতা রচয়িতা মাহমুদা খাতুন সিদ্দিকার পৈতৃক নিবাসও এই কুষ্টিয়ায়। বাংলা সাহিত্য সাংস্কৃতিক জগতের এমন অনেকেরই নাম উঠে আসবে এমনভাবে যারা জন্মগ্রহণ করেছিলেন এই কুষ্টিয়ায়।
স্বর্ণপ্রসবিনী এই অঞ্চলে এখনও ঐতিহ্যের ধারাবাহিকতায় কৃতি ব্যক্তিত্ব জন্ম নিচ্ছেন। বহমান রয়েছে বাঙালি সাহিত্য সংস্কৃতি চর্চার মূলধারাটি। ইউনেস্কো যে বাউল সঙ্গীতকে বিশ্ব ঐতিহ্যের তালিকাভুক্ত করেছে, তার কেন্দ্রভূমিও কুষ্টিয়াতে। গগন হরকরার রচিত এই মাটির গানের সুরেই তো রবীন্দ্রনাথের বাণী বসানোর সঙ্গীতটি আজ বাংলাদেশের জাতীয় সঙ্গীত। সর্বোপরি এই অঞ্চলের কথাভাষা আমরি বাংলা ভাষা সবচেয়ে সাধুস্বর হিসেবে স্বীকৃত এবং প্রমিত রূপ হিসেবে গৃহীত। এসব কারণে পূর্ব থেকে দেশের সব অঞ্চলের মানুষের কাছে কুষ্টিয়ার সাংস্কৃতিক রাজধানী হিসেবে পরিচিত। কুষ্টিয়ার এই ধরনের উচ্চমার্গের একটি শিল্পকলা একাডেমি স্থাপনকে কুষ্টিয়ার জন্য ঐতিহাসিক একটি ঘটনা বলে অভিহিত করেছেন অনেকে।